হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কয়েকদিন আগেই তো জানো তোমরা সবাই চৈত্র সেল গেল, চৈত্র সেলে গিয়েছিলাম একটু ঘুরতে। তো সেখানে গিয়ে কী নেবো কী নেবো বুঝে উঠতে পারছি না, কারণ সব জিনিসই আছে, কোনো জিনিসই আমার প্রয়োজন পড়েনি। তারপরেও ভাবলাম কিছু একটা নিতে হবে, চৈত্র সেলে এসেছি যখন। তোমাদের দাদাভাই আমার জন্য একটা ওই কী বলে ওটাকে ঘাগরা মতো জামা কিনে দিয়েছে, আর এই বেড কভারটা আমি নিয়েছি। তো বেড কভারটা পাতার পর কেমন লাগছে বলো? যখন নিচ্ছিলাম তোমাদের দাদাভাই বলছে তোমার চয়েস একদমই ভালো নয়, শুধু গাবড়াটে গাবড়াটে কালারগুলো নাও। কেন নিই সেটা আমি জানি, তার কারণ গাবড়াটে কালারগুলো নিলে কি হয় বলো তো, গাবড়াটে কালারগুলো নিলে যদি একটুখানিও ময়লা হয়, হয়তো ঠিক টাইম মতো কাচার সময় পেলাম না, তখন কিন্তু গাবড়াটে কালারগুলো নিলে আমার অসুবিধা হয় না, একদিন দুদিন বেশ চালিয়ে দেওয়া যায়। আর যেহেতু আমাদের ঘরে ননার উৎপাত আছে, ননা খুব জ্বালাতন করে, খাটের মধ্যে সবসময়তেই ধামসায়, তার জন্য আমাকে একটু গাবড়াটে কালার সবসময় নিতে হবে। তবুও টেনশান হচ্ছে, এই সাদা কালারটা মনে হচ্ছে যেন ফেড হবে সাদা কালারটা। তো যাই হোক, তবুও কেমন লাগছে জানি না, আমার তো খুব খুব ভালো লাগছে দেখতে বেড কভারটা। তোমাদের কেমন লাগছে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা। তোমাদের দাদাভাই বলেছে নাকি ভালো লাগছে না, কিছু নেবো না বলেই গিয়েছিলাম চৈত্র সেলে, কিন্তু চৈত্র সেলে গেলাম কিন্তু কিছু নিলাম না, কেমন হয়। তো ও আমাকে একটা কুর্তি নিতে বললো, কুর্তি নিইনি, নিয়েছি একটা ঘাগরা মতো, তো ওটা নিয়েছি, ওটা ও কিনেছে, আর আমি এটা আমার নিজের টাকা দিয়ে কিনেছি। মানে কি বলবো, আমার কাছে যেটা ছিল সেটা দিয়েই কিনেছি আর কি। বেড কভারটা দেখে আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, ওর একটুও পছন্দ নয়, কিন্তু এখন পাতার পর যখন দেখলো তখন বলছে বাহ দারুণ লাগছে তো, আজকে ঘুম ভালো হবে। বেড কভার সুন্দর হলেই যে ঘুম ভালো হয় তেমন নয়, বেড কভার হলে সুন্দর হলে মানে ঘরের সৌন্দর্যটা বেড়ে যায়। বেড কভার সুন্দর হয়েছে মানে ঘুম ভালো হবে এমনটা কিন্তু নয়, যখন ঘুম আসে তখন কিন্তু যে কোনো বেডেই শুয়ে ঘুমানো যায়, কিন্তু বেড কভারটা যদি সুন্দর হয় বা বেড কভারটা পাতার পর যদি খুব সৌন্দর্য লাগে তখন কিন্তু এমনি অটোমেটিক ঘরের সৌন্দর্যটা বেড়ে যায়। যদিও আমার ঘরটা খুব একটা গোছানো গাছানো নয়, তার কারণ আমার বাড়িতে মেয়ে আছে, বাচ্চা, তো বাচ্চারা থাকলে পরে ঘর দুয়ারের অবস্থা একটু খারাপ হয়। এবার যার বাচ্চা একদমই ঠান্ডা তাদের কিছু সমস্যা হয় না, কিন্তু আমার বাচ্চা খুবই দুষ্টু, দুষ্টু সোনা যাকে বলে আর কি, ওই জন্য আমার ঘর কিন্তু কোনো রকমভাবেই পরিষ্কার থাকতে পারে না, তো সেই জন্য। তো বন্ধুরা প্লিজ তোমরা একটু কমেন্ট করো তো আমার বেড কভারটা কেমন হয়েছে। তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়নি, তারপরেও নিয়েছি, আমার পছন্দ, ও নাকি বলে আমার চয়েস একদমই খারাপ। তো তোমরা একটু দেখে বলো তো প্লিজ আমার বেড কভারটা কেমন হয়েছে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করো এবং কমেন্ট করো। তো এখনকার মতো টাটা, শুভরাত্রি।